আচ্ছা, আজকে যে টপিকটা তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেজর থ্রি। মেজর থ্রির তোমাদের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে তোমাদের হচ্ছে marriage system. Okay, marriage system নিয়ে আজকে আলোচনা করবো। দেখবে তোমাদের ইউনিট নাম্বার ফোর কিংবা ফাইভে তোমাদের আছে, দেখবে ম্যারেজ সিস্টেম। সেই ম্যারেজ সিস্টেম নিয়ে আজকের ক্লাসটিতে আলোচনা করব যে প্রাচীন ভারতের বিবাহ ব্যবস্থা, যে বিভিন্ন প্রকারের যে বিবাহ ব্যবস্থা ছিল মৌর্য যুগে, বিশেষ করে সেই মৌর্য যুগে বিভিন্ন ধরনের বিবাহ ব্যবস্থা সম্পর্কে কিন্তু আমরা আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। দেখো, প্রথমত যদি বলি, প্রাচীন ভারতীয় সমাজে কিন্তু যুগে যুগে নারীর সামাজিক অবস্থা বিভিন্ন সময় কিন্তু বদলেছে। তাহলে নারীর কিন্তু সামাজিক যে অবস্থান সেটা কিন্তু সবসময় এক থাকেনি। আমরা প্রাচীন ভারতে নারীর অবস্থান সেই প্রিভিয়াসে পড়েছিলাম এবং এখানেও আমরা পড়বো মৌর্য যুগে এবং পরবর্তী মৌর্য যুগে নারীর অবস্থান, বিবাহ ব্যবস্থা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সিলেবাসে যা যা টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো আলোচনা করব এবং তোমাদের শিখিয়ে দেব। তাহলে প্রাচীন ভারতীয় সমাজে যুগে যুগে কিন্তু নারীর যে সামাজিক মর্যাদা, সেই সামাজিক মর্যাদা কিন্তু বদলেছে। এবং আধুনিক ইতিহাস চর্চায় নারীর সামাজিক চট মানে তোমার হচ্ছে যে অবস্থা ছিল, সেই সামাজিক অবস্থা কিন্তু বিশেষ করে প্রাচীন ভারতীয় সমাজে কিন্তু নারীর যে বিবাহ ব্যবস্থা ছিল সেই বিবাহ ব্যবস্থাও কিন্তু বহু সময় বহুভাবে বদলেছে। কিন্তু মূলত আমরা কৌটিল্যের অর্থশাস্ত্র যে গ্রন্থ থেকে যদি আমরা দেখি তাহলে মূলত আমরা আট ধরনের বিবাহের কথা দেখতে পাই। কি সেই আট ধরনের বিবাহ? এই আট ধরনের বিবাহ ছিল তোমার হচ্ছে ব্রাহ্ম, দৈব, আর্য, প্রজাপত্য, গান্ধর্ব, অসুর, রাক্ষস এবং পৈশাচ। আমি আবারও বলছি, ব্রাহ্ম, বয়ফলা আকার হয় মা, ব্রাহ্ম, দেন দৈব, দেন আর্য, দেন প্রজাপত্য, প্রজাপত্য মনে রাখবা, অসুর, গান্ধর্ব, রাক্ষস এবং পৈশাচ। তাহলে ব্রাহ্ম, দৈব, আর্য, প্রজাপত্য, গান্ধর্ব, অসুর, রাক্ষস আর পৈশাচ। তাহলে এই যে আট ধরনের বিবাহ, বিবাহের নামগুলো মনে রাখতে হবে। আজকের ক্লাসের পরে এই নোটটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দিয়ে মানে দেবো। যারা সেকেন্ড সেমিস্টারে পড়েছিলে দেখবে একদম লাস্ট যে তোমাদের মেজর যে টু পেপারটা ছিল একদম শেষের দিকে আমি তোমাদের কিন্তু তোমাদের আগের সিলেবাসেও যেহেতু ম্যারেজ সিস্টেমটা ছিল, আমি কিন্তু অলরেডি ম্যারেজ সিস্টেমটা তোমাদের পড়িয়েছি। কিন্তু এই বছর যেহেতু ম্যারেজ সিস্টেমটা আবার রয়েছে এবং নতুন স্টুডেন্টও অনেক যারা অ্যাডমিশন নিয়েছো এই বছর আমাদের কাছে, তাদেরকেও বলছি যে তোমাদের কিন্তু ম্যারেজ সিস্টেমটা খুব গুরুত্বপূর্ণ এই বছর, ভালো করে পড়বে। তাহলে এইবার এই যে আট ধরনের বিবাহ রীতি, এই আট ধরনের বিবাহ রীতি সম্পর্কে আমরা ধীরে ধীরে জানবো। আর বিষয়গুলো খুব ভালো করে শুনবে, কারণ আমি মাঝে মাঝেই কিন্তু তোমাদেরকে প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর উত্তরও তোমাদের দিতে হবে। দেখো, প্রথমত আমরা বলবো যে ব্রাহ্ম বিবাহ কি জিনিস। বড়ফলা আকার হয় ম, ব্রাহ্ম কি বলছে, কোনো চরিত্রবান পাত্রকে আমন্ত্রণ করে তার হাতে পিতা কর্তৃক যদি কন্যা সম্প্রদান করা হয় তাহলে এই ঘটনাকে প্রাচীন ভারতে বলতো ব্রাহ্ম বিবাহ। আমি আবারও বলছি, সাপোজ মনে করো এখানে কোনো একজন মেয়ে আছো, সাপোজ এখানে সুস্মিতা সুস্মিতা রয়, এখানে দেখতে পাচ্ছি আমি একটা নাম আছে সুস্মিতা রয়।
সাপোজ মনে করো সুস্মিতার বাবার একটা ছেলেকে খুব পছন্দ হলো, সুস্মিতার বাবার, সে চরিত্রবান ছেলে, খুব ভালো একটা ছেলে। এবার দেখা যাচ্ছে যে সেই চরিত্রবান ছেলেকে যেহেতু বাবার পছন্দ হয়েছে এবং বাবা কি করলো, সেই চরিত্রবান পুত্রকে আমন্ত্রণ জানালো। আমন্ত্রণ জানিয়ে পিতা কর্তৃক যদি কন্যা সম্প্রদান করা হয়, দেখবে যে কন্যা দান হয়, তাই না? হিন্দু শাস্ত্র মতে বা মুসলমান মানে ইসলাম ধর্ম মতে দেখবে যে কন্যাদান সবাই করে, তাই না? প্রতিটা ধর্মের মধ্যে কন্যা সম্প্রদান করা হয়। তাহলে হিন্দু ধর্মের বিবাহে বিশেষ করে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে কন্যা সম্প্রদানের ক্ষেত্রে পুরোহিত আসে এবং সেই পুরোহিত কি করে, মন্ত্রপাঠ করে। মন্ত্রপাঠ করে পিতা কিন্তু কি করে, তার নিজের মেয়েকে যে পুত্রের হাতে তুলে দেয় বা পাত্রের হাতে তুলে দেয় বলতে পারো। তো এই যে ঘটনাটা, এই বিবাহটাকে প্রাচীন যুগে বলতো কি বা মৌর্য যুগে কি বলতো, ব্রাহ্ম বিবাহ। আমি আবারও বলছি যে কোনো চরিত্রবান পাত্রকে যদি আমন্ত্রণ জানিয়ে তার হাতে যদি মেয়ের বাবা মেয়েকে সম্প্রদান করত, তাহলে এই ঘটনাটাকে বলা হতো ব্রাহ্ম বিবাহ। আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্রাহ্ম বিবাহ কি জিনিস, ক্লিয়ার প্রত্যেকের? যদি ব্রাহ্ম বিবাহ নিয়ে কারো কোনো কনফিউশন থাকে আমাকে জিজ্ঞেস করতে পারো। ব্রাহ্ম বিবাহ নিয়ে কারো কোনো সমস্যা?
না স্যার।
ওকে,
স্যার আরেকবার বলুন।
আচ্ছা বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি অসুবিধা নেই।
স্যার আরেকবার বলুন।
বলছি বলছি একেবারে সোজা জিনিস। ব্রাহ্ম বিবাহটা হচ্ছে বলছে কোনো চরিত্রবান কোনো চরিত্রবান পাত্রকে আমন্ত্রণ জানিয়ে, মনে করো কোনো একজন ভালো পাত্র আছে, এখানে আমি একজন পাত্রকে দেখতে পাচ্ছি দোলন পাল, সাপোজ এখানে দেওয়া আছে। সাপোজ মনে করো এবার খুব ভালো ছেলে, মনে করো দোলন খুব ভালো ছেলে, এবার দেখা গেল যে ওকে কোনো মেয়ের বাবার খুব পছন্দ হয়েছে, হ্যাঁ ছেলেটা তো ভীষণ ভালো, হ্যাঁ ওয়েল এডুকেটেড, হ্যাঁ ওয়েল সেটেলড। তো এরকম একজন পাত্রকে যদি মেয়ের বাবা আমন্ত্রণ জানিয়ে তার নিজের মেয়েকে যদি সেই পুত্রের সঙ্গে বা সেই পাত্রের সঙ্গে যদি বিবাহ দেয়, তাহলে তাকে বলা হয় ব্রাহ্ম বিবাহ। তাহলে প্রাচীন ভারতে বা মৌর্য যুগে কৌটিল্য তার অর্থশাস্ত্রের মধ্যে উল্লেখ করেছেন যে প্রাচীন ভারতে যে আটটা ম্যারেজ ফর্ম ছিল, সেই আটটা ম্যারেজ ফর্মের মধ্যে খুব গুরুত্বপূর্ণ ছিল এই ম্যারেজ ফর্মটা, অর্থাৎ ব্রাহ্ম। অর্থাৎ ব্রাহ্ম বিবাহটা বলতে কোনো চরিত্রবান পাত্রকে আমন্ত্রণ করে তার হাতে যদি পিতা কর্তৃক যদি কন্যা সম্প্রদান করা হয়, তাহলে এই ঘটনাটাকে বলা হয় ব্রাহ্ম বিবাহ। আশা করি বুঝতে পেরেছো ব্রাহ্ম বিবাহ নিয়ে কারো কোনো কনফিউশন থাকার কথা না। এবার চলে আসবো আমরা দৈব বিবাহ। দেখো ব্রাহ্ম বিবাহ এবং দৈব বিবাহের মাধ্যমে কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স নেই। এখানে দৈব বিবাহটা কি, পিতা যদি যজ্ঞের মাধ্যমে পুরোহিতের হাতে যদি কন্যা সম্প্রদান করে তাহলে তাকে বলা হয় দৈব বিবাহ। আবারও বলছি, সাপোজ মনে করো কন্যা দায়গ্রস্ত পিতা, এবার এই কন্যা দায়গ্রস্ত পিতা যদি যজ্ঞের মাধ্যমে পুরোহিতের হাতে নিজের কন্যাকে যদি সম্প্রদান করত, তাহলে তাকে বলা হতো কি, তাহলে এই ধরনের বিবাহকে বলা হতো দৈব বিবাহ। বোঝা গেল দৈব বিবাহ কি? দৈব হচ্ছে পিতা যজ্ঞ করত যজ্ঞ করে যদি পুরোহিতের হাতে যদি নিজের কন্যাকে যদি সম্প্রদান করত, তাহলে এই ধরনের বিবাহকে বলা হতো কিন্তু কি বিবাহ? এই ধরনের বিবাহকে বলা হতো দৈব বিবাহ। তাহলে ব্রাহ্ম এবং দৈব বিবাহ বোঝা গেল কি জিনিস, বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখানে প্রিয়াঙ্কা রয়, শুনতে পাচ্ছ আমার কথা? প্রিয়াঙ্কা রয়,
হ্যাঁ স্যার।
এই গেটটা লাগিয়ে দাও তো। আচ্ছা, বললাম প্রিয়াঙ্কা বলো যে ব্রাহ্ম বিবাহটা কি, আমি বলে দিলাম ব্রাহ্ম বিবাহটা কি জিনিস একটু বলো তো।
ব্রাহ্ম বিবাহ হচ্ছে কোনো চরিত্রবান ছেলেকে যদি তার পিতার পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে যদি বাড়িতে আমন্ত্রণ করে নিয়ে আসে, নিয়ে আসার পর মানে উম, কন্যাকে সেই উম, ছেলের হাতে তুলে দেওয়াকে ব্রাহ্ম বিবাহ বলা হয়।
হ্যাঁ, হুম হুম বাহ, ভেরি গুড। আচ্ছা, এখানে জ্যোৎস্না মদক, জ্যোৎস্না মদক,
হ্যাঁ স্যার।
জ্যোৎস্না বলো তো দৈব বিবাহটা কি জিনিস? দৈব
পিতা যদি যজ্ঞের মাধ্যমে কোনো মানে সম্পাদন করে কন্যাকে
কাকে সম্প্রদান করবে মেয়েকে, কার কাছে?
পুরোহিতের কাছে, তাকেই।
রাইট, পুরোহিতের কাছে, তাকে বলা হতো দৈব বিবাহ। দেখো ক্লাসটা যদি তোমরা রেগুলারিটি মেনটেন করে করো, আজকে মাত্র মানে মোটামুটি চুরাশি পঁচাশি স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে, কিন্তু আজকে মাত্র স্টুডেন্ট সংখ্যা এই ক্লাসে একুশ জন রয়েছে, মানে ষাট জনই ক্লাস করছে না, ষাট বাষট্টি জনই ক্লাস করছে না। মানে মোটামুটি চব্বিশ ঘন্টা আগে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের ক্লাস নেওয়া হবে, আগামী কালকেই জানিয়ে মানে গতকালকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আজকে ক্লাস নেওয়া হবে, কিন্তু তারপরেও দেখো মাত্র একুশটা বা কুড়িটা স্টুডেন্ট আজকে ক্লাসটা করছে, কিন্তু অ্যাডমিশন নিয়েছে আমাদের কাছে এই বছর পঁচাশি স্টুডেন্ট খালি শুধুমাত্র মেজর হিস্ট্রি নিয়ে অ্যাডমিশন নিয়েছে, তোমরা ক্লাসরুমে দেখতে পাচ্ছ। তাহলে মাত্র ক্লাস করছে এই ভেরি ফিউ স্টুডেন্টস, মানে কুড়ি জন। তাহলে এই কুড়ি জন আজকে ক্লাসটা করার পরে আমি আশা করি তোমাদের ম্যারেজ সিস্টেম নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। ওকে, নেক্সট হচ্ছে আমরা চলে আসবো আর্য বিবাহে। আমি বাকিদেরও কিন্তু ধরবো, সবাই অ্যাক্টিভ থাকবে ক্লাসটিতে। আর্য বিবাহ কি? দেখো, পাত্রের কাছ থেকে এক জোড়া, হ্যাঁ এক জোড়া মানে গাভী বা ষাঁড় নিয়ে যদি পিতা কর্তৃক পাত্রকে কন্যা সম্প্রদান করা হয় তাহলে তাকে আর্য বিবাহ বলা হতো। এবার সাপোজ মনে করো এখানে সুমিত সাহা আছে, এবার দেখা গেল সুমিত সাহা তার মানে সে কি করলো, মনে করো একটা মেয়েকে বিয়ে করবে, কিন্তু বিয়ে করার ক্ষেত্রে কি করছে, সে তাকে গরু দান করতে হবে, গাভী, হয় গাভী অথবা ষাঁড়। অর্থাৎ এখানে বলছে এক জোড়া, এক জোড়া মানে দুটো। তাহলে যদি পাত্রের কাছ থেকে এক জোড়া গাভী অথবা ষাঁড় নিয়ে বা আমরা বলদও বলতে পারি, নিয়ে যদি পিতা কর্তৃক যদি পাত্রকে কন্যা সম্প্রদান করতো, যদি কোনো মেয়ের বাবা তার মানে মেয়েকে যদি সম্প্রদান করতো, তাহলে এই ধরনের বিবাহকে আমরা আর্য বিবাহ বলবো। অর্থাৎ এটা কৌটিল্য তার অর্থশাস্ত্রে তিন নাম্বার ম্যারেজ ফর্মটাকে তুলে ধরেছেন। তাহলে ব্রাহ্ম আমরা বুঝলাম, আমরা দৈব আমরা বুঝলাম, আমরা আর্য বিবাহটাও বুঝলাম। তাহলে আর্য বিবাহ কি বললাম? যে আর্য বিবাহ হলো পাত্রের কাছ থেকে এক জোড়া গরু অথবা এক জোড়া ষাঁড় নেওয়ার পরে যদি কোনো মানে মানে কন্যার বাবা তার কন্যাকে পাত্রের হাতে সম্প্রদান করত, তাহলে এই ধরনের বিবাহকে আমরা বলবো আর্য বিবাহ। ওকে, বোঝা গেল সবার আর্য বিবাহটা? কারো কোনো কনফিউশন নেই নিশ্চয়ই? সুস্মিতা রয়, শুনতে পাচ্ছ আমার কথা? সুস্মিতা, সুস্মিতা রয়,
হ্যাঁ স্যার।
বলো আর্য বিবাহটা কি?
আর্য বিবাহ পাত্রের কাছ থেকে একজোড়া গাভী বা ষাঁড় নিয়ে যদি পিতা তার কন্যাকে পাত্রের হাতে সম্প্রদান করে তাকে আর্য বিবাহ বলে।
হ্যাঁ, বাহ, ভেরি গুড। তাহলে এই যে বিষয়টা, তিনটা ম্যারেজ ফর্ম আমাদের ক্লিয়ার। এবার আমরা চার নাম্বার ম্যারেজ ফর্মে চলে যাব, যেটাকে বলছি আমরা প্রজাপত্য বিবাহ। প্রজাপত্য বিবাহটা কি? পিতা যদি স্বেচ্ছায় তার নির্বাচিত পাত্রের হাতে কন্যা সম্প্রদান করত, তাহলে তাকে প্রজাপত্য বিবাহ বলা হতো। এটা ছ নম্বরের জন্য, আজকে যে ক্লাসটা চলছে সেটা সিক্স মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ। আবারও বলছি, পিতা নিজের ইচ্ছায়, মনে করো যেমন আগেকার দিনে হতো যে মনে করো কারো দেখা গেল যে কোনো একটা মেয়ের বাবা, সেই মেয়ের বাবা একটা পাত্রকে পছন্দ করেছে এবং সেই পাত্রের হাতে নিজের মেয়েকে তুলে দিচ্ছে স্বেচ্ছায়, মানে নিজের ইচ্ছায় একটা ভালো পাত্র পেয়েছে। যদি বাবা বা পিতা নিজের ইচ্ছায় বা স্বেচ্ছায় যদি তার নির্বাচিত পাত্রের হাতে কন্যাকে সম্প্রদান করে, তাহলে তাকে প্রজাপত্য বিবাহ বলা হয়। এবার হতে পারতো সেই মানে পাত্র চরিত্রবান হলেও হতে পারতো, চরিত্রহীন হলেও হতে পারতো, কিন্তু বাবার পছন্দ মানে তার কন্যাকে বাবা সেই পাত্রের হাতে তুলে দেবে। এবার কোনো বাবাই চাইবে না যে তার মেয়েকে একটা কোনো খারাপ ছেলের হাতে তুলে দিতে, নিশ্চয়ই, তাই না? তাহলে এই জিনিসটা বুঝতে হবে, পিতা যদি স্বেচ্ছায় তার নির্বাচিত পাত্রের হাতে কন্যা সম্প্রদান করলো, তাহলে তাকে প্রজাপত্য বিবাহ বলা হতো। ঠিক আছে? আচ্ছা, এখানে আমি বিপাশা সরকারকে দেখতে পাচ্ছি। বিপাশা সরকার, আমার কথা শুনতে পাচ্ছ? বিপাশা সরকার।
হ্যাঁ স্যার।
আচ্ছা বিপাশা, বলো তো আমি যে চারটা ম্যারেজ ফর্ম পড়ালাম এতক্ষণ ধরে, সেই চারটা ম্যারেজ ফর্মের নাম বলো তো পরপর।
স্যার প্রথম দুইটা আমি শুনিনি, পরে জয়েন করেছি। একটা হচ্ছে
আচ্ছা বলো, পরের দুটো কি কি?
স্যার ব্রাহ্ম বিবাহ বলেছেন, আর্য বিবাহ বলেছেন,
হুম,
তারপরে স্যার
লাস্টেরটা কি, যেটা লাস্টে আলোচনা করলাম,
মানে স্যার এটা পিতা যদি নিজের ইচ্ছায় পছন্দের পাত্রের হাতে যদি কন্যাকে সম্প্রদান করা হয়, আমি এতটুকু শুনলাম স্যার।
তাহলে ওটাই কি বিবাহ বলা হতো? কে পারবে?
স্যার প্রজাপত্য বিবাহ।
স্যার এটা প্রজাপত্য বিবাহ।
রাইট, প্রজাপত্য বিবাহ। পিতা যদি স্বেচ্ছায় বা নিজের ইচ্ছায় তার নির্বাচিত পাত্রের হাতে কন্যা সম্প্রদান করত, তাহলে এই ধরনের বিবাহকে বলা হতো প্রজাপত্য বিবাহ। আশা করি বুঝতে পেরেছো, ক্লিয়ার কনসেপ্ট? ওকে, এবার আমরা চলে আসব গান্ধর্ব বিবাহ। গান্ধর্ব বিবাহটা কি জিনিস আমি আবারও বলে দিচ্ছি। আমরা চারটা ম্যারেজ ফর্ম এতক্ষণ ধরে ডিসকাস করলাম, ব্রাহ্ম, দৈব, আর্য আর প্রজাপত্য। এখন আমরা যে ম্যারেজ ফর্মটা আলোচনা করব সেটা হলো গান্ধর্ব ম্যারেজ ফর্ম। ওকে, গান্ধর্ব বিবাহ। আবারও বলছি, এবার সাপোজ মনে করো এখনকার দিনে ছেলে মেয়েরা সব থেকে বেশি গান্ধর্ব বিবাহ করে, মানে লাভ ম্যারেজ যেটাকে আমরা বলছি। আবারও বলছি যে পিতা পিতার অনুমতি ছাড়া যদি কন্যা এবং মানে ছেলে এবং মেয়ে দুজনে যদি একে অপরকে পছন্দ করতো, অর্থাৎ পাত্র পাত্রী নিজের ইচ্ছায় বা স্বেচ্ছায় যদি বিবাহ মানে সম্পন্ন করতো, হ্যাঁ, অভিভাবকের বিনা অনুমতিতে, তাহলে তাকে গান্ধর্ব বিবাহ বলা হতো। যেটা লাভ ম্যারেজ এখন হচ্ছে পালিয়েছে, লাভ ম্যারেজ যেটা পিতামাতার অনুমতি নিয়ে করছে সেটাকে কিন্তু আমরা গান্ধর্ব বিবাহ বলতে পারছি না। গান্ধর্ব বিবাহ কৌটিল্য তার অর্থশাস্ত্রের মধ্যে বলেছেন অভিভাবকের বিনা অনুমতিতে, অর্থাৎ অনুমতি না নিয়ে পাত্রপাত্রী যদি স্বেচ্ছায় বিবাহ করে তাহলে তাকে গান্ধর্ব বিবাহ বলা হয়। আবারও বলছি, অভিভাবকের বিনা অনুমতিতে যদি পাত্রপাত্রী স্বেচ্ছায় যদি বিবাহ করে তাহলে তাকে গান্ধর্ব বিবাহ বলা হয়। Clear concept? গান্ধর্ব বিবাহ কি বুঝতে পারলা?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, দেবিকা, দেবিকা, দেবিকা শুনতে পাচ্ছ? দেবিকা, দেবিকা মন্ডল লেফট করে গেল। আচ্ছা, সুধন রয়, সুধন রয়,
হ্যাঁ স্যার।
আচ্ছা সুধন বলো তো প্রজাপত্য বিবাহটা কি?
এক মিনিট স্যার।
বলো প্রজাপত্য বিবাহ কি?
স্যার কোনো ছেলে মেয়ে যদি নিজের ইচ্ছায় বিয়ে করতে চায়, কোনো বড় জনের যদি।
কোনো ছেলে এবং মেয়ে যদি নিজের ইচ্ছায় বিবাহ করতে যায়, বাবা মার অনুমতি চায়, তাকে প্রজাপত্য বিবাহ বলে, তাই তো? আচ্ছা, ও কি ঠিক বলেছে?
হ্যাঁ স্যার।
বাকিরা?
না স্যার। না স্যার।
সুধন ঠিক বলেনি। প্রিয়াঙ্কা সঠিকটা বলে দাও তো।
স্যার পিতা যদি স্বেচ্ছায় নিজের কন্যাকে সম্প্রদান করে দেয় তাকে প্রজাপত্য বিবাহ বলে।
আর তাহলে হচ্ছে ও যেটা বললো সেটা কোন বিবাহ?
সেটা হচ্ছে
গন্ধর্ব।
গান্ধর্ব বিবাহ।
গান্ধর্ব বিবাহ।
কি সুধন শুনছো না কেন? শুনতে হবে ক্লাসগুলো। দেখো বাকিদের তো ধ্যান আছে, একটা ক্লাসে আমি কাউকেই এখনো পর্যন্ত নোটটা দেইনি। কি দিয়েছি তোমাদের নোটটা? লাইভ ক্লাস করাচ্ছি, দিয়েছি নোট?
না।
না স্যার।
এই নোটটা এখনো পর্যন্ত দেইনি। কেন দেইনি? তার কারণ হচ্ছে দিলে তো দিতে পারি, রেডি আছে, কিন্তু তাতে ক্লাসটা ইন্টারেস্টিং হবে না। তোমরা আগের থেকে যদি পড়ে নাও বা আগে থেকে নোটটা দিয়ে দেওয়া হয়ে থাকে তাহলে ক্লাসে কোনো মজা আসবে না। এই যে ক্লাসটা করছো দেখবে এরপরে যখন আমি নোটটা তোমাদের দেবো দেবো অটোমেটিক্যালি এই টপিকটা তোমাদের দেওয়া মুখস্থ হয়ে গেছে অলরেডি, তোমাদের সারা জীবন ধরে মনে থেকে যাবে এই বিষয়টা। একবার যদি বাড়িতে পড়ে নাও, তোমাদের এই ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে ইতিহাস মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। ইতিহাসটাকে বুঝে পড়লে ইতিহাস পড়াটা ভীষণ সহজ। ওকে, এবার দেখো বাকি তিনটা ম্যারেজ ফর্ম আলোচনা করার আগে তোমাদেরকে বলে নেই যে আমাদের সোসাইটি, আমাদের সোসাইটিতে তো সবগুলো ম্যারেজকে তো সম্মতি দেয় না। তার মধ্যে ব্রাহ্ম, দৈব, আর্য, প্রজাপত্য এই চারটা যে ম্যারেজ ফর্ম ছিল, এই চারটা ম্যারেজ ফর্মকে সোসাইটি অনুমোদন দিয়েছিল। কিন্তু পরবর্তী চারটা ম্যারেজকে, অর্থাৎ গান্ধর্ব, অসুর, রাক্ষস আর পৈশাচ, এই যে চারটা ম্যারেজ ফর্ম ছিল, এই চারটা ম্যারেজ ফর্মকে কিন্তু সোসাইটি অনুমোদন দেয়নি। কিন্তু পরবর্তীকালে গান্ধর্ব বিবাহটাও সোসাইটি অনুমোদন দিয়েছিল, কিন্তু অসুর, রাক্ষস এবং পৈশাচ এই তিনটা বিবাহকে প্রাচীন ভারতে কোনো মতেই অনুমোদন দেওয়া হয়নি। তার মানে এখন আমরা যত যতগুলো ম্যারেজ পড়লাম সবগুলো ভালো ম্যারেজ, অর্থাৎ বাবা মার সম্মতি আছে, বাবা কন্যাকে মানে কন্যাকে সম্প্রদান করতেছে, হ্যাঁ, এবার ছেলে মেয়ের পছন্দ মতো অনেকে অনেক বাবা মায়েরা পরবর্তীতে মেনে নেয়, তা যার জন্য গান্ধর্বটাও পরবর্তীকালে একসেপ্ট মানে করেছে সোসাইটি। কিন্তু অসুর, রাক্ষস আর পৈশাচ, আবারও বলছি অসুর, রাক্ষস আর পৈশাচ, এই তিনটা ম্যারেজ সোসাইটি কোনোদিনও একসেপ্ট করেনি। তাহলে অসুর মানে ম্যারেজ কাকে বলছে? কন্যা মানে কি বলছে যে কন্যাকে অর্থ দিয়ে, অর্থাৎ কন্যার যে পক্ষকে, কন্যা পক্ষকে যদি বলো, কন্যা পক্ষকে অর্থ দিয়ে বিবাহ মানে সম্পন্ন করাকে অসুর বিবাহ বলা হতো। এবার মনে করো এ টাইপ অফ ঘুষ বলতে পারো। দেখা গেল কন্যা পক্ষ বা পাত্রের বাবাকে কেউ প্রচুর টাকা দিয়েছে, তার এগেনস্টে দেখা গেল যে মেয়ের বিয়ে দিল, তাহলে এই ধরনের বিবাহকে বলা হতো অসুর বিবাহ। ঠিক আছে, তাহলে অসুর বিবাহ কি মানে পাত্রপক্ষ কর্তৃক কন্যা পক্ষকে কি করতো, একটা অ্যামাউন্ট দিয়ে দিত, একটা অর্থ দিয়ে দিত কন্যা পক্ষকে।
তাহলে এই যে বিবাহ হতো, এই বিবাহ সম্পন্ন করাকে অসুর বিবাহ বলতো, যেটা সোসাইটি অনুমোদন দেয়নি। রাক্ষস বিবাহ কি জিনিস? রাক্ষস বিবাহটা হলো পাত্র জোর করে, পাত্র যদি জোর করে পাত্রীকে হরণ করে যে বিবাহটা সম্পন্ন হতো তাহলে সেটাকে কি বলা হতো? সেটাকে বলা হতো রাক্ষস বিবাহ। আবারও বলছি, পাত্র যদি জোর করে পাত্রীকে হরণ করে নিয়ে বিবাহ করতো, যেটা কিডন্যাপিং বলা হয়, কিডন্যাপিং, কোনো মেয়েকে পছন্দ হলো কিডন্যাপিং করে নিয়ে বিবাহ করলো, that is called রাক্ষস বিবাহ। তাহলে অসুর বিবাহ বোঝা গেল, কন্যা পক্ষকে অর্থ দিয়ে বিয়ে করা বা বিয়ে সম্পন্ন করা সেটা অসুর বিবাহ। পাত্র জোর করে পাত্রীকে হরণ করে বিবাহ করলে তাকে রাক্ষস বিবাহ বলা হতো। এবার পৈশাচ বিবাহ কি? নিদ্রামগ্ন ও অচৈতন্য পাত্রীকে হরণ করে বিবাহ করার ঘটনা, অর্থাৎ কোনো মেয়ে ঘুমিয়ে আছে সেই অবস্থায় তাকে কিডন্যাপিং করে বা অচৈতন্য অবস্থায় রয়েছে সেই অবস্থায় পাত্রীকে যদি হরণ করে তাহলে যদি তাকে বিবাহ করা হতো তাহলে কিন্তু তাকে বলা হতো পৈশাচ বিবাহ। তো বুঝতে পেরেছো? তাহলে অসুর বিবাহ মানে কন্যা পক্ষকে অর্থ দিয়ে বিবাহ। রাক্ষস বিবাহ হলো পাত্র পক্ষ পাত্রীকে জোর করে, পাত্র জোর করে যদি পাত্রীকে হরণ করে বিবাহ করত তাহলে রাক্ষস। এবার নিদ্রামগ্ন বা অচৈতন্য পাত্রীকে যদি হরণ করে নিয়ে বিবাহ করতো তাহলে সেটাকে পৈশাচ বিবাহ বলা হতো। আশা করি বুঝতে পেরেছো বিবাহ ফর্মগুলো ক্লিয়ার প্রত্যেকের? Yes or no?
Sir, ওষুধ আর একবার বল।
আচ্ছা, এইবার এই যে বিবাহের ফর্মগুলো তোমাদের বললাম।